বন্ধুরা, এই ছুরি নিয়ে নিয়েছি একটা, এই ছুরির সাহায্যে এই থালার ধারগুলো আগে একটু তুলে নেব, তাহলে তুলতে ভালো সুবিধা হবে। এইভাবে তুলে নিলাম সব ধারগুলো। এখন এইভাবে হাত দিয়ে তুলে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, একটুকু লেগে যাচ্ছে না। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, আমসত্ত্বটা দেখতে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিও বানাচ্ছি, ভিডিও শেষ হয়ে গেছে। এই দিদি আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, তাই ভাবছি যে এই দিদিকে দিয়ে একটু টেস্ট করাই আমসত্ত্বটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, Village food Sampa kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমাদের এখানে ঝড় বৃষ্টিতে অনেক আম পড়ে গেছে। এই আমগুলো তেমন বড় হয়নি, এই আমগুলো পাকিয়ে খাওয়ানো যাবে না। আর আবার আচার দিলেও কিন্তু আচারগুলো শুধু খোসাই থাকবে আর শুকিয়ে যাবে, আচারও ভালো লাগবে না। তাই এই আমগুলোর আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নেব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই রেসিপিটা খুব সহজভাবেই করুন। আমগুলোর মধ্যে যে মাটি ধরে আছে, ঝড় বৃষ্টিতে পড়ে গিয়েছিল, এই আমগুলো এখন ধুয়ে নেব। আমগুলো এখন ভালোভাবে ধুয়ে নেব, মাটি আছে আমের গায়ে। আমগুলো সব ভালোভাবে ধুয়ে নিলাম, এখন ছুলে নেব। এই আমগুলো এখনই আমসত্ত্ব বানিয়ে রাখি, না হলে আমগুলো আবার নষ্ট হয়ে যাবে। আজকে রোদ্রু নেই সেরকম, হালকা হালকা রোদ্রু আছে। আগের আমসত্ত্বটা কিন্তু রোদ ছাড়াই বানিয়েছিলাম, আজকে একটু রোদে অল্প একটু দিয়ে দেব। এরকম করে এরকম পিস দিয়ে নেব। এই যে আমের আঠি দেখুন, কিছুই হয়নি। এরকম ছুলে ছুলে সব নিয়ে নেব। আমগুলো সব ভালোভাবে ছুলে নিয়েছি। এখন আমগুলো সেদ্ধ করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। আমটা সেদ্ধ করতে যেটুক জল লাগবে সেই পরিমাণে জলটা দিতে হবে। এখন আমগুলো দিয়ে দেবো এই জলের মধ্যে। আমটা যাতে ডুবে থাকে এইরকম জল দিয়ে দিতে হবে। আর এইরকমভাবে এখন সেদ্ধ করে নেব। একটা ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিটের মধ্যে আমটা সেদ্ধ হয়ে যাবে। আমটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আর বন্ধুরা, যারা আপনারা নতুন রান্না শিখছেন, আমসত্ত্ব বানাতে পারেন না, তারা আমার মতো করে বানাবেন, খুব সহজেই কিন্তু বানাতে পারবেন আর খেতেও খুব ভালো লাগবে। আমটা সেদ্ধ হয়ে গেছে, এখন ঢাকনাটা নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর আমটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা হাতা দিয়ে ম্যাশ করে নেব। আমগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এই ছাঁকনির সাহায্যে আমগুলো একটু ছেঁকে নেব। আমের মধ্যে যে আঁশগুলো আছে সেগুলো বাদ দিয়ে দেব। এই যে দেখুন কি সুন্দর ম্যাশ হয়ে গেছে আমগুলো। আর এই যে আঁশগুলো আছে সাদা সাদা, সেগুলো বাদ দিয়ে দেব। এইভাবে ছেঁকে ছেঁকে সব কাতগুলো ভালো করে বের করে নেব। এই যে কত খোসা বেরোচ্ছে দেখুন বন্ধুরা, সব আমের কাতগুলো বের করে নিলাম। দেখুন এই যে এতগুলো খোসা বেরিয়েছে, এগুলো বাদ দিয়ে দেবো এখন। আবার উনুন ধরিয়ে নিলাম। এখন যে আমের কাতটা বের করলাম এটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আমের কাতটা দিয়ে কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচের দিকে ধরে যাবে। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। এক বাটি চিনি নিয়েছি, এখানে চিনি দিয়ে দেব। এখানে চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি আমটা টক হয় তাহলে একটু চিনি বেশি দেবেন, আর আপনারা যদি টক টক আমসত্ত্ব পছন্দ করেন তাহলে চিনিটা একটু কমে দেবেন। এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটার সাথে আমের কাতটা ভালোভাবে এইভাবে নাড়তে থাকতে হবে, একটু জল জল হয়ে যাবে, চিনিটা একটু গলে একটু পাতলা হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর দেখুন আমের কাতটা একটু পাতলা হয়ে গেল। এখন এর মধ্যে চিনি দিয়েছি, তার জন্য একটু লবণ দিয়ে দেব। মিষ্টির মধ্যে একটু লবণটা দিলে খেতে ভালো লাগে। নেড়ে নেড়ে অনেকটা ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা স্কিপ করে যেতে পারেন।
এখানে দেখতে ভালো লাগার জন্য একটু আমি গ্রিন ফুড কালার দিয়ে দেব, দুই ফোঁটার মতো গ্রিন ফুড কালার দিয়ে দেব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, নাও দিতে পারেন। একটু দেখতে কালারের জন্য আমি ব্যবহার করছি। এই যে দেখুন বন্ধুরা, দুই ফোঁটা গ্রিন কালারে কত সুন্দর কাঁচা আমের মতো আমসত্ত্বটার কালার হচ্ছে। বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি, তার জন্য কাঁচা আমের কালারটা আনার জন্য এখানে গ্রিন ফুড কালার দিলাম। আপনারা চাইলেও কিন্তু নাও দিতে পারেন। বন্ধুরা, হয়ে গেছে আমসত্ত্ব দেওয়ার জন্য আমের কাতটা রেডি। এখন নামিয়ে নেব। এই যে এরকম ঘনত্ব করতে হবে। এখন নামিয়ে নেব। বন্ধুরা, উনুন থেকে নামিয়ে নিয়েছি। এই থালা দুটোতে তেল মাখিয়ে নিয়েছি। এখন এই থালা দুটোর মধ্যে ঢেলে নেব। এখনো গরম আছে, একটু ঠান্ডা করে নেব আগে, তারপরে রোদে দেব। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিই, তাতে খুব বেশি পাতলাও দেব না, খুব বেশি মোটাও দেব না। শুকিয়ে গেলে একটু আবার পাতলাও হয়ে যাবে। এই থালাতে দেওয়া হয়ে গেল। এইভাবে ছড়ানো থালা নেবেন, ছড়ানো থালার মধ্যে এইভাবে দিয়ে দেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকোবে আর ভালো হবে। এখন আর একটা থালায় দিয়ে দেব। এখন এই থালাতেও একই রকমভাবে ছড়িয়ে নেব। এই আমসত্ত্বগুলো খেতে এত সুন্দর লাগে না বন্ধুরা, একবার বাড়িতে আপনারা অবশ্যই বানাবেন। এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে রাখবেন, সারা বছর ধরে খেতে পারবেন। দুটো থালায় খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম।
এই যে বন্ধুরা, দুটো থালাতে খুব সুন্দরভাবে আমসত্ত্বগুলো ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালারটা লাগছে, একেবারে কাঁচা আমের কালার চলে এসেছে। এখন এখানে রোদ্রু এসেছে, এই রোদের মধ্যেই রেখে দেব। বন্ধুরা, আপনারা যেদিন আমসত্ত্ব দেবেন সেদিন যদি আপনাদের ওখানে রোদ না থাকে তাহলে কিন্তু ফ্যানেও ওই আমসত্ত্বটা মেলে দিলে শুকিয়ে যায়। আবার যে উনানে রান্না করা হলো সেই উনানে বসিয়ে দিলেও কিন্তু শুকিয়ে যাবে। তাহলে রোদ ছাড়াও কিন্তু এটা আমসত্ত্বটা বানানো যাবে। দুই তিন ঘন্টা এখানে রোদে রেখেছিলাম আমসত্ত্বগুলো, তারপরে একটু ফ্যানে দিয়েছিলাম, শুকিয়ে গেছে খুব সুন্দরভাবে। এই যে একটুকু পড়ছেও না, দেখুন কত সুন্দর থালাতে সেট হয়ে গেছে। এখন তুলে নেব। বন্ধুরা, এই ছুরি নিয়ে নিয়েছি একটা, এই ছুরির সাহায্যে এই থালার ধারগুলো আগে একটু তুলে নেব, তাহলে তুলতে ভালো সুবিধা হবে। এইভাবে তুলে নিলাম সব ধারগুলো। এখন এইভাবে হাত দিয়ে তুলে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, একটুকু লেগে যাচ্ছে না। এই যে দেখুন, দেখুন কতটা সুন্দর লাগছে আমসত্ত্বটা। এইভাবে কাঁচা আম দিয়ে বাড়িতে অবশ্যই আমসত্ত্ব বানিয়ে রাখবেন, সারা বছরের জন্য সংরক্ষণ করে খুব সুন্দর লাগবে খেতে। এখন ছুরি দিয়ে কেটে নেব। আপনারা যেরকম পিস করবেন সেইভাবে কেটে নেবেন। দুটো থালা এইভাবে তুলে নেব আর এইভাবে কেটে নেব। এখন এইভাবে ভাঁজ দিয়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে আমসত্ত্বটা, একবার শুধু দেখুন কত সুন্দর, একেবারে কাঁচা আমের কালার। আমসত্ত্বগুলো এইরকম একটু মোটা বানাবেন, তাহলে একটু দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আমি এইভাবে পিস করে নিলাম, আপনারা যেরকম পছন্দ করেন সেইভাবে পিস বানিয়ে নেবেন। এইভাবে এখন সবগুলোই তুলে তুলে ভাঁজ করে নেব। আর কতটা সুন্দর হয়েছে আমসত্ত্বগুলো, ঝড় বৃষ্টিতে পড়া আম দিয়ে কত সুন্দর আমসত্ত্ব হয়ে গেল দেখুন।
একটুকু ভেঙেও যাচ্ছে না, ফেটেও যাচ্ছে না, কত সুন্দর। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর ঝরে পড়া আম দিয়ে আমসত্ত্ব বানিয়েছি। কালারটা একেবারে কাঁচা আমের মতো, দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে রাখবেন, সারা বছরের জন্য সংরক্ষণ করে খেতে খুব ভালো লাগবে। আর এখন তো গরমের দিন, এই গরমের দিনে কিন্তু টক টক আমসত্ত্ব খাওয়ার কিন্তু খুবই উপকারী। বন্ধুরা আমসত্ত্ব রেডি। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমসত্ত্বটা খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। এই আমসত্ত্বটা বেশি টক হয়নি, একটু মিষ্টি মিষ্টি হয়েছে আগের থেকে। আগেরটা একটু খুব টক হয়েছিল, এই আমসত্ত্বটা মিষ্টি মিষ্টি লাগছে, খেতে খুব সুন্দর লাগছে। বন্ধুরা ভিডিও বানাচ্ছি, ভিডিও শেষ হয়ে গেছে। এই দিদি আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, তাই ভাবছি যে এই দিদিকে দিয়ে একটু টেস্ট করাই আমসত্ত্বটা কেমন হয়েছে। না দিদি একটা তুলে নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ নিলাম। হুম, আমসত্ত্বটা খুবই ভালো হয়েছে, নরম নরম মিষ্টি, খুব সুস্বাদু, খুব সুস্বাদু হয়েছে।
তাই না, এরকম বাড়িতেও বানাবা। হুম,
ভালোই তো বানাতে পারিস।
ভালো লাগছে না দিদি?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
আগে কিন্তু আমরা পাকা আমে শুধু আমসত্ত্ব বানাতাম, কাঁচা আমের বানাতাম না।
হুম,
এখন কিন্তু এই যে কাঁচা আমেরও আমসত্ত্ব হয়, বাড়িতে অবশ্যই বানাবা।
তো কি করে বানাইলি আমাকে একটু শিখাস, তাহলে আমিও বানাবো।
ঠিক আছে, হুম ঠিক আছে,
হ্যাঁ, খুবই তো ভালোই লাগতেছে, ভালো হয়েছে,
বন্ধুদের একবার বানাতে বলে দাও।
খুব সুস্বাদু হয়েছে।